সহজে কোনো কিছু মিলে গেলে তো ওই জিনিসের কখনো দামই থাকে না, ঠিক না? আর তুমি তো না চাইতে আমার ভালোবাসা আমার পাইয়া গেছো, এখনকার আমার দাম থাকবে? তবে একটা কথা তোমরা বলে রাখি, আমি জানি তুমি দেখবা মেসেজটা, video টা দেখবা। সো তুমি আমার সাথে যা করছো, আমি যদি তোমার বেশ মাপও কইরা দিই না, উপরে একজন আছে, উনি কিন্তু কখনোই মাফ করবো না। যা করছো ভালোই করছো। তবে সময় সবারই আসে। আমি যে পরিমাণ কাঁদছি তোমার জন্য, এর চেয়ে বেশি তুমি একদিন কানবা। বা একটু গোসল করে এসে দাঁড়াইছিলাম বাইরে, এত ঠান্ডা, বাবারে বাবা, ঠান্ডায় পুরো বরফ হয়ে যেতেছে। মানে শীতের দিন কি চলে গেল নাকি শীতের দিন আসতে বুঝতেছি না। সো যারা যারা জর্ডানে আসছো, তোমাদের এখানে কেমন শীত প্লিজ কমেন্টে বলবা। আমার এখানে তো অনেক শীত, মানে কি বলবো বুঝছি না, এই গরম এই শীত, মানে এক টাইম গরম এক টাইম ঠান্ডা। সো আজকে তো অনেক ঠান্ডা, আমি জানি না আর কোনো ঠান্ডা আছে কিনা, বাট আমার জ্বর আছে কিনা এর জন্য বলতে পারি না, কিন্তু ঠান্ডায় পুরো বরফ হয়ে যেতেছি। সো যারা জর্ডান আছো তারা বলবা যে শীত না এখন গরম। ভাই রে ভাই, কি যে শুরু হয়েছে ফেব্রুয়ারি মাস আইলে শুধু প্রেমের ছড়াছড়ি, শুধু একটার পর একটা day, rose day, propose day, kiss day, hug day, কত ডে। একে তো দেশের বাইরে প্রবাসে এত ডে, মনের মানুষ নেই, ভালোবাসার মানুষ নেই, কিভাবে এত কিছু পূরণ করবো? তো যাই হোক, এই প্রপোজ ডেতে আজকে একটাই ভয়েস আমার আম্মুর জন্য। I love you আম্মু, আমি আমার আম্মুর অনেক ভালোবাসি। সো গাইস, সবাই আমার আম্মুর জন্য অনেক দোয়া করবেন। জান তোমার সারা ঘুরতেছি একা একা জর্ডানে, একদমই ভালো লাগে না জান, তোমার অনেক মিস করি জান, প্লিজ জান তুমি আইসা পড়ো আমার কাছে জর্ডান, I miss you জান।
আজও পারলাম না আমার মনের চিনিতে, পাগল মন রে মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে। আমি যত চাই আমার মনের বুঝাইতে, মন আমার চায় রঙের ঘোড়া দৌড়াইতে।
গাইস বুঝছেন, এটা ছিল আজকের সেরা কণ্ঠশিল্পী, জর্ডানের সেরা শিল্পী আজকে গান শোনালো। সো আপনাদের যাদের যাদের এই জর্ডানের শিল্পীর গান ভালো লাগছে সবাই আমার কমেন্টে বেশি বেশি করে বলবেন, ঠিক আছে? সো বাই গো, তুমি তো নাই পাশে, তোমার তো কতদিন ধরে পাই না জান। যাই হোক জান, আজকে তোমার অনেক বেশি মিস করতেছি আর সবসময় তোমার মিস করি। যাই হোক জান, তুমি তো এগুলো বুঝবা না, দেখো না। সো সো যাই হোক জান, তোমার জন্য একটা গান বলতেছি বুঝছো, শুধু তোমার জন্য, ঠিক আছে? তুমি শুধু শুনবা, ওকে? বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বাউল হয়ে চাঁদে হাত বাড়াই, জলসে যাব জানি মনছে না মন খালি।
গাইস দেখো, এই হইছে যে জর্ডানের জঙ্গল। সো আমরা জর্ডানের জঙ্গলে টিকটক বানাইতেছি। সো জঙ্গলে একটা পেতনি আমার সাথে মানে ভর করছে, এটা হলো জঙ্গলের পেতনি। দেন আশেপাশে আরো জঙ্গল আছে, আরেকজন পেতনি, ওনারা দেখালে আমার আবার রাতে সমস্যা হবে, সো দেখাবো না। সো এই যে গাইস দেখো আমাদের জঙ্গলটা, আর যার যার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবা, দেন আর কি ও video টা শেয়ার করবা, ঠিক আছে, লাইক করবা, লাইক। হাই গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আপনাদের একটা কথা বলার ছিল, ঠিক আছে, কিন্তু বলতে যেও বলতে পারতেছি না, তো যাই হোক আজকে বলবো, কিন্তু কয়টা বাজে দেখানি। হাই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? কিছুদিন ধরে আসতে পারতেছি না তোমাদের মাঝে video নিয়ে, সো আজকে আসলাম মদ নিয়ে, ঠিক আছে। ছেঁকা খায়া বেকা হয়ে গেছি, সো এর জন্য এখন আমি মদ খাচ্ছি। আর অনেকেই তো জানতে চাও আমি কই থাকি, এতবার বলছি যে আমি জর্ডান থাকি, তাও জিজ্ঞেস করো। আর এই যে এই দেখো, মানে আমার রুম দেখো, বিশাল বড় রুম, ঠিক আছে, এই রুম। হাই গাইস দেখো কি অবস্থা, বাপরে বাপ, দোকানে আইসে এক ঘন্টা সিরিয়ালে থেকে এখন মাত্র সিরিয়াল পেলাম। হাই রে জীবন, হাই রে প্রবাসের জীবন রে বাবা, এত যে সুখের, জেনে যে হেনেই সিরিয়াল, মানে যেদিন বাংলাদেশ থেকে বাইরে পাওয়া দিছি সিরিয়াল সিরিয়াল, এখনো সিরিয়াল। এত ক্ষুধা রাখছে, কখন যে খাবো কে জানে। রে জীবন, কি জীবন, এটা জীবন নাকি রে ভাই। দশ ঘন্টা ডিউটি করে আইসা রান্না বাড়া কইরা কাপড় চোপড় ধুইয়া সব কাজ শেষ করে এখন গোসল করে আসলাম। দেন এখন খাওয়ারও সময় নেই, দশটা বেজে গেছে। হাই রে লাইফ রে, প্রবাসের জীবন, আল্লাহ জানে এই জীবনটা যে কবে মুক্ত পাবো ভাই, কবে যে নিজের ঘরে যে শান্তি মতন ঘুমাবো। হাই রে কপাল। নিঃস্বার্থে ভালোবাসা থাকে সেটা হচ্ছে মা। আর আজকে বারোই মে, সারা বিশ্বের মা দিবস, আর আমি আমার মার থেকে অনেক দূরে, এই দূর প্রবাসে আছি। সো দেশও তো নেই, মা আছে। সো আমার মতন এরকম অনেক প্রবাসীরা তাদের মার কাছ থেকে অনেক দূরে। তো সকল প্রবাসীদের মার জন্য দোয়া করি, সবাই যাতে তার মার কাছে তাড়াতাড়ি ফিরে যেতে পারে সফলতা হয়ে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে তাড়াতাড়ি সফল হয়ে আমার মার বুকে ফিরে যেতে পারি। মা গো, অনেক মিস করি তোমায় মা। আমি বুঝলাম না, বুঝলাম মানুষ কেন বলে যে আমি ন্যাকামি করি, ঢং করি। আমি তো কোনো ন্যাকামি করি না, ঢংও করি না। মানে একটু video করলেই করো ওইটাতে সমস্যা, ওইটাই ন্যাকামি, ওইটাই ঢং। তো এখন তো বেশি বেশি করে ন্যাকামি করবো, তোমরা শুধু দেখবা। আর যাদের মনে করো যে আমি ন্যাকামি করি, সো আমি ন্যাকামি করি, আমার ভালো লাগে ন্যাকামি করতে। তোমরা দেখো কেন আমার ন্যাকামি, হ্যাঁ আরো বেশি করে ন্যাকামি করবো। এখন তো সারাক্ষণ টিকটক এসে ন্যাকামি করবো। তোমাদের মন চাইলে দেখো, না মন চাইলে না দেখো। হ্যাঁ সবাইকে শুভ সকাল, কি অবস্থা? এই তো আমার সারা রাত ডিউটি করে এখন বাইরে এসেছি, এখন সকাল না রাত বলবো জানি না, কারণ নাইটে তো ডিউটি করলাম, এখন তো যা ঘুমাবো। সো আমার এখন নাইট, সবার গুড মর্নিং, আমার গুড নাইট। সো এই হচ্ছে আমার জীবন। আর অনেকেই বলে কি ব্যস্ত, মেসেজ দিলে রিপ্লাই না, ইয়ে দিলে রিপ্লাই নেই। ভাই তাদের যে কেমনে বোঝামো যে আমার যে কি অবস্থা। হাই গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? ভালো। সো এই যে আজকে আপনাদের দেখাবো আমাদের পার্ক, এটা হচ্ছে আমাদের কোম্পানির পার্ক। সো আজকে আমার মনটা অনেক খারাপ, এর জন্য পার্কে এসে একা একা বসে রয়েছি। দেন সকাল ছুটির পরে ডিউটি শেষ করে বুঝে নিত এখানে এসে বসে রয়েছি। যদি মন ভালো থাকতো রুমে যে ঘুমাইতাম, দেন মনটা অনেক খারাপ, সো পার্কে এসে বসে রয়েছি। আর বসে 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 একটা বেমানের কথা খুব মনে পড়তেছে, ঠিক আছে? সো বেমান একটা গান বলতে মন চাইছে, বলি শুনেন। হ্যাঁ, গান তো পাই না, তাও চেষ্টা করতেছি। করবো না প্রেম আর কোনো দিন কেউ যদি বলে, বিনা দোষে করলো দোষী পানে নাহি সয়, ভুল বুঝিয়া মন ভাঙি আর পারি।